Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ডক্টর মরিস বুকাইলির বাইবেল কোরআন ও বিজ্ঞান। আজকে ১০ম পর্ব। গসপেলের উৎস অর্থাৎ ইঞ্জিলের উৎস। গসপেলের যে সাধারণ পরিচয় ইতিমধ্যে তুলে ধরা হয়েছে তা থেকে এবং বিশেষত এবারত পরীক্ষা করে দেখার পর এ ধারণা সৃষ্টি হয় যে রচনাগুলো অসংলগ্ন ও ধারাবাহিকতাবিহীন এবং স্পষ্টতই সমন্বয়ের অযোগ্য ও স্ববিরোধী। এ রায় দিয়েছেন Ecumenical Translation of the Bible গ্রন্থের ভাষ্যকারগণ। এ বিজ্ঞ বিশেষজ্ঞদের বরাত দেওয়া খুবই প্রয়োজন, কারণ বিষয়টি এমন অনুভূতিপ্রবণ যে তার বস্তুনিষ্ঠ মূল্যায়ন মারাত্মক প্রভাব সৃষ্টি করতে পারে। গসপেল সাহিত্যের কতিপয় বিব্রতকর বৈশিষ্ট্য সম্পর্কে চিন্তাশীল পাঠকের মনে যে সকল প্রশ্নের উদয় হয়ে থাকে, গসপেল রচনার সমকালীন ধর্মীয় ইতিহাস সম্পর্কিত কতিপয় ধারণা থেকে তার জবাব যে কিভাবে পাওয়া যায় তা আমরা ইতিমধ্যে অবগত হয়েছি। এখন বর্তমান যুগের বই পুস্তকে কি বলা হয়েছে, বিশেষত গসপেল রচনার সময় ইভাঞ্জেলিস্টগণের ব্যবহৃত উৎস সম্পর্কে কি বলা হয়েছে তা জানা প্রয়োজন। রচনা সমাপ্ত হওয়ার পরবর্তীকালীন ইতিহাস থেকে বর্তমানে উত্থাপিত বিভিন্ন প্রশ্নের জবাব পাওয়া যায় কিনা তাও অনুসন্ধান করে দেখার দাবি রাখে। চার্চ ফাদারদের আমলে উৎসের প্রশ্নটি খুব সহজভাবে গ্রহণ করা হয়েছিল। খ্রিস্ট ধর্মের গোড়ার দিকে উৎস বলতে একমাত্র মথি লিখিত গসপেলের সম্পূর্ণ পাণ্ডুলিপি বোঝানো হতো। ব্যাপারটি সমস্যার আকারে দেখা দেয় মার্ক ও লোকের প্রসঙ্গে। জন প্রসঙ্গে কোনো সমস্যাই ছিল না, কেননা তাকে পৃথক ধরনের লেখক বলে মনে করা হতো। গসপেলের দ্বিতীয় লেখক হিসেবে স্বীকৃত মার্ক সম্পর্কে সেন্ট অগাস্টিন বলেছেন যে তিনি মথির রচনা দ্বারা অনুপ্রাণিত হয়ে তার গ্রন্থের মূল প্রতিবাদ প্রণয়ন করেছেন মাত্র। আর তৃতীয় লেখক লোক সম্পর্কে তার অভিমত হচ্ছে এই যে তিনি মথি ও মার্কে এ দুজনের গ্রন্থ থেকেই তথ্য সংগ্রহ করেছেন। লোকের নিজস্ব ভূমিকা থেকেও যে এ অভিমতের সমর্থন পাওয়া যায় তা আমরা ইতিমধ্যে উল্লেখ করেছি। অর্থাৎ বিভিন্ন গসপেলের বক্তব্যের মধ্যে যে মিল ও সাদৃশ্য আছে তা আমাদের মতো সেই আমলের পাঠকদের কাছেও ধরা পড়েছিল। বর্তমান যুগে একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারগণ পরীক্ষা নিরীক্ষা করে এ হিসাব বের করেছেন। ১. তিন গসপেলে একই শ্লোক আছে ৩৩০টি। ২. মথি ও মার্কে একই শ্লোক আছে ১৭৮টি। ৩. মার্ক ও লোকে একই শ্লোক আছে ১০০টি। ৪. মথি ও লোকে একই শ্লোক আছে ২৩০টি। আবার বিস্ময়ের ব্যাপার হলো, প্রত্যেক গসপেলে এমন কিছু শ্লোক আছে যা অন্য কোনো গসপেলে নেই। এরূপ শ্লোকের সংখ্যা হচ্ছে মথি ৩৩০, মার্ক ৫৩ এবং লোক ৫০০।
চার্চ ফাদারদের আমল থেকে শুরু করে অষ্টাদশ শতাব্দীর শেষ পর্যন্ত ১৫০০ বছর যাবৎ গসপেলের উৎস সম্পর্কে কেউ কিছু ভাবেনি। সকলে প্রবাদ ও উপকথাকেই সত্য বলে মেনে নিয়েছে। আধুনিক যুগে এ সকল তথ্য উদ্ঘাটিত হওয়ার পর একটি নতুন উপলব্ধি শুরু হয়েছে এবং একজন ইভাঞ্জেলিস্ট অপর ইভাঞ্জেলিস্ট থেকে তথ্য নিয়ে নিজ নিজ ব্যক্তিগত অভিমত অনুসারে কিভাবে যে নিজের চিন্তা সংকলন করেছেন তা নির্ণয় করা সম্ভব হয়েছে। এ প্রসঙ্গে বিবরণ রচনার প্রয়োজন তথ্য সংগ্রহের উপর সবিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। এ তথ্য একদিকে যেমন এসেছে সংশ্লিষ্ট সমাজের মৌখিক প্রবাদ থেকে, অপরদিকে তেমনি এসেছে লিখিত আরমাইক দস্তাবেজ থেকে। এ দস্তাবেজ একত্রে সংগৃহীত আকারে সহজলভ্য ছিল কিনা তা জানার কোনো সুযোগ নেই। তবে এ কথা ঠিক যে প্রত্যেক ইভাঞ্জেলিস্ট তার নিজের প্রয়োজনে তার অংশ বিশেষ মাত্র ব্যবহার করেছেন। বিগত ১০০ বছরে এ বিষয়ে আরও ব্যাপক গবেষণা হয়েছে এবং তার ফলে একাধিক মতবাদের জন্ম হয়েছে। এ সকল মতবাদ ব্যাপক ও বিস্তারিত এবং ক্রমান্বয়ে আরও জটিল আকার ধারণ করতে পারে। প্রথম মতবাদটি হোজম্যানের দুই উৎস মতবাদ নামে পরিচিত। কুলম্যান এবং একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারগণ ব্যাখ্যা দিয়ে বলেছেন যে এ থিওরিতে বলা হয়ে থাকে যে মথি ও লূক একদিকে হয়তো মার্ক দ্বারা অনুপ্রাণিত হয়েছে এবং অপরদিকে তারা হয়তো এমন একটি সাধারণ দস্তাবেজ ব্যবহার করেছেন যা পরে আর পাওয়া যায়নি। তাছাড়া তাদের উভয়ের হাত নিজস্ব পৃথক পৃথক উৎস ছিল। এই বিবরণ থেকে নিম্ন বর্ণিত ছকে উপনীত হওয়া যায়। কুলম্যান এ বিষয়ে নিম্নরূপ মন্তব্য করেছেন। ১. মথি ও লূক মার্কের যে রচনা ব্যবহার করেছেন তা সম্ভবত তার গসপেল নয়, আগের কোনো সংকলন হতে পারে। ২. মৌখিক প্রবাদের উপর এখানে বিশেষ গুরুত্বারোপ করা হয়নি, অথচ এ বিষয়ের উপরই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল, কারণ যিশুর ৩০ বা ৪০ বছরের বাণী ও তৎপরতার বিবরণ একমাত্র এ মৌখিক প্রবাদে ধরে রাখা হয়েছিল এবং যে সকল খ্রিস্টান সম্প্রদায় এ প্রবাদ লিখে ফেলেছিল, প্রত্যেক ইভাঞ্জেলিস্টই তাদের মুখপাত্র ছিলেন মাত্র। এভাবে হয়তো আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে বিভিন্ন প্রাচীন খ্রিস্টান সম্প্রদায় যিশুর জীবন ও প্রচার সম্পর্কে যা কিছু অবহিত ছিল, আমাদের সামনে এখন যে গসপেল আছে তাতে তাই প্রতিফলিত হয়েছে। তাদের বিশ্বাস এবং ধর্মীয় ধ্যান ধারণাও তাতে প্রতিফলিত হয়েছে। আর ইভাঞ্জেলিস্টগণ ছিলেন সেই সমাজেরই প্রবক্তা। সাম্প্রতিককালে এবারত পরীক্ষা করে গসপেলের উৎসের অনুসন্ধান করতে গিয়ে ওই এবারত গঠিত হওয়ার একটি আরও জটিল প্রক্রিয়ার সন্ধান পাওয়া গেছে।
জেরুজালেমের বাইব্লিক্যাল স্কুলের দুইজন অধ্যাপক ফাদার বেন এবং ফাদার বয়েসমার্ট লিখিত Synopsis of the Four Gospels নামক গ্রন্থে বিশেষ জোর দিয়ে বলা হয়েছে, জনশ্রুতি ও প্রবাদের ক্রমবিকাশের পাশাপাশি এবারতের ক্রমবিকাশও একইভাবে ধাপে ধাপে ঘটেছে। ফাদার বেনয় ফাদার বয়েসমার্ট লিখিত অংশে যে ভূমিকা লিখেছেন তাতে এ ক্রমবিকাশের ফলাফল তুলে ধরা হয়েছে। তিনি বলেছেন, প্রবাদের সুদীর্ঘ ক্রমবিকাশের ফলে শব্দ প্রয়োগ ও বর্ণনাভঙ্গি বর্তমানে যে আকার ধারণ করেছে তা স্পষ্টতই এবং বোধগম্য কারণেই মূলের মতো নয়। কোনো কোনো পাঠক হয়তো এ কথা জানতে পেরে বিস্মিত ও বিব্রত হবেন যে যিশুর কোনো কোনো উক্তি, উদাহরণ বা তার নিজের বাক্য সম্পর্কিত ভবিষ্যৎবাণী আজ আমরা যে আকারে পড়ছি তিনি নিজে ঠিক সেভাবে বলেননি। ওই সকল কথা যারা আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন তারা তার নিজেদের মতো করে বদল ও রূপান্তর করে দিয়েছেন। যারা এ জাতীয় ঐতিহাসিক তদন্তের সঙ্গে পরিচিত নন তাদের কাছে এ সত্য বিস্ময় এবং এমনকি কেলেঙ্কারির ব্যাপার বলেও ধারণা হতে পারে। ফাদার বয়েসমার্ট একটি জটিল ছকের মারফত মূল এবারতের রদবদল ও রূপান্তর ব্যাখ্যা করেছেন। এ ছক তথাকথিত দুই উৎস থিওরি থেকে এসেছে এবং বিভিন্ন এবারতের পরীক্ষা ও তুলনামূলক আকারের ভিত্তিতে রচিত হয়েছে। বিষয়টি অতিশয় জটিল বিধায় এখানে তার কোনো সংক্ষিপ্তসার দেওয়া সম্ভব নয়। কৌতূহলী পাঠক প্যারিসের লেস এডিশনস ডু সার্ফ প্রকাশিত মূল গ্রন্থ সিনপুস ড্রেস কোরোট্রেস ইভাঞ্জাইলস পড়ে আরও সমৃদ্ধ হতে পারবেন। চার প্রকারের মূল দলিলকে গসপেলের মূল উৎসের প্রতীক হিসেবে ধরে নিয়ে তাদের নাম দেওয়া হয়েছে ক, খ, গ ও ঘ। ক দলিল এসেছে ইহুদি খ্রিস্টান উৎস থেকে, মথি ও মার্ক এ দলিল দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। খ দলিল হচ্ছে ক দলিলের পুনর্ব্যাখ্যা। যে সকল গির্জায় প্রাচীন মূর্তি পূজা ও খ্রিস্টীয় উপাসনা একই সঙ্গে চালু ছিল, সেই সকল গির্জা ব্যবহারের জন্য এ পুনর্ব্যাখ্যা প্রদান করা হয়। মথি ছাড়া সকল ইভাঞ্জেলিস্টই এ দলিল দ্বারা অনুপ্রাণিত হন। গ দলিল মার্ক, লূক ও জনের অনুপ্রেরণার উৎস। গ দলিল হচ্ছে মথি ও লূক যে সকল উৎস ব্যবহার করেছেন তার অধিকাংশের প্রতীক। এ দলিল হচ্ছে দুই উৎস থিওরির সাধারণ প্রমাণ মাত্র। কিন্তু বর্তমানে আমরা গসপেলের এবারত যে আকারে দেখতে পাই তা ওই চারটি মূল দলিলের কোনোটির ভিত্তিতে সরাসরি রচিত হয়নি। মাঝখানে একটি মধ্যবর্তী পাঠ বা সংস্করণ ছিল। মধ্যবর্তী বা মাধ্যমিক মথি, মাধ্যমিক মার্ক, মাধ্যমিক লূক এবং মাধ্যমিক জন নামে যা পরিচিত। এ চারখানি মাধ্যমিক দলিল থেকে চারখানি গসপেলের চূড়ান্ত সংস্করণ রচিত হয় এবং অন্যান্য অনুরূপ গসপেল রচনাতেও অনুপ্রেরণা যোগায়। এক দলিলের সঙ্গে একাধিক দলিলের যে জটিল সম্পর্ক বিদ্যমান রয়েছে, একটু পরে একটি ছকে তা দেখানো হয়েছে।
ধর্মগ্রন্থ সম্পর্কে এ গবেষণার ফলাফলের একটি সবিশেষ তাৎপর্য রয়েছে। এ গবেষণা থেকে দেখা যায় যে গসপেল এবারতের যেমন একটি ইতিহাস, তেমনি ফাদার বয়েসমার্ডের ভাষায় একটি ইতিহাস পর্ব বিবরণও আছে। অর্থাৎ চূড়ান্ত সংস্করণের আগে এমন একটি মাধ্যমিক সংস্করণও প্রণীত হয়েছিল। যিশুর জীবনের একটি সুপরিচিত ঘটনা, অর্থাৎ অলৌকিক মাছ শিকারের ঘটনা লূকের গ্রন্থে সেখানে যিশুর জীবদ্দশা ঘটেছিল বলে বর্ণনা করা হয়েছে। এ অসামঞ্জস্যতা দিবালোকের ন্যায় স্পষ্ট। কিন্তু বিভিন্ন উৎসের ব্যবহার এবং বিভিন্ন সংস্করণ প্রণয়নের কথা যদি স্মরণ রাখা যায়, তাহলে একটি সঙ্গত ব্যাখ্যা হয়তো খুঁজে পাওয়া যায়। এ অবস্থার ফলে আমাদের এ সিদ্ধান্তে উপনীত হয় যে আমরা যখন গসপেল পড়ি তখন আমরা যে যিশুর নিজের বলা কথা পড়ছি এমন কোনো নিশ্চয়তা থাকে না। ফাদার বেনয় একটু ঘুরিয়ে বলল, ঠিক এ কথাই বলতে চেয়েছেন। তিনি পাঠককে হুঁশিয়ারি করে দিয়েছেন, আবার সান্ত্বনা দিয়েছেন। যিশুর নিজের মুখে কথা বলা সরাসরি শোনার আশা পাঠককে যদি ত্যাগ করতে হয়, তাহলে তার জানা উচিত যে তিনি চার্চের কথা শুনেছেন এবং চার্চ যে প্রভু যিশুর স্বর্গীয়ভাবে নিযুক্ত মুখপাত্র দোভাষী, এ বিশ্বাস তার থাকা উচিত। তার আরও জানা উচিত যে প্রভু যিশু বহুদিন আগে এ পৃথিবীতে আমাদের সঙ্গে কথা বলেছিলেন, আর এখন তিনি আমাদের সঙ্গে কথা বলেন তার মহিমায়, তার গরিমায়। বাইবেলের এবারত যিশুর নিজের কথা না হওয়ার এই আনুষ্ঠানিক ঘোষণার সঙ্গে দ্বিতীয় ভ্যাটিকান কাউন্সিলের বিপরীত ঘোষণা কিভাবে সমন্বয় করা সম্ভব? কাউন্সিল বলেছেন, চার্চ এ চারখানি গসপেল এ কথা বলে নির্দ্বিধায় সমর্থন ও অনুমোদন করেছেন যে এ গ্রন্থগুলো ঐতিহাসিকভাবে খাঁটি ও অকৃত্রিম এবং ঈশ্বরের পুত্র যিশু তার স্বর্গে আরোহণের পূর্ব পর্যন্ত এ পৃথিবীর জীবনে মানুষের চিরন্তন মুক্তি ও মোক্ষ লাভের জন্য যা কিছু করেছিলেন, বলেছিলেন ও শিক্ষা দিয়েছিলেন তা সঠিক ও বিশ্বস্তভাবে এই গ্রন্থগুলোতে তুলে ধরা হয়েছে। স্পষ্টতই জেরুজালেম বাইবলিক্যাল স্কুলের গ্রন্থে এ ঘোষণার সত্যতা সরাসরি অস্বীকার করা হয়েছে। ইঞ্জিল রচনার ইতিহাস। এখানে উল্লেখ করা যায় যে গসপেলগুলো লেখা হয়ে যাওয়ার পর তা নতুন ধর্ম খ্রিস্টবাদের মৌলিক পুরাণে পরিণত হয়েছিল এবং ওল্ড টেস্টামেন্টের মতোই তার উল্লেখ করা হতো। এমন কোনো ধারণা করা হলে তা ভুল হবে, কারণ তখন যিশুর কথা ও হাওয়ারিদের শিক্ষার প্রধান বাহন ও উৎস ছিল মৌখিক প্রবাদ, আর লিখিত আকারে বহু আগে থেকেই প্রচলিত ছিল পলের চিঠিপত্র। এই চিঠিগুলো গসপেলের কয়েক দশক আগে রচিত হয়েছিল। আমরা আগেই দেখেছি যে ১৪০ সালের আগে গসপেল রচনার কোনো সংকলনের অস্তিত্ব থাকার কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় না। কোনো কোনো ভাষ্যকার অবশ্য এখনও বিপরীত কথাই লিখে থাকেন। আমরা আরও দেখেছি যে ১৭০ সালের পূর্ব পর্যন্ত গসপেলগুলো পুরাণ সাহিত্যের যথার্থ মর্যাদা লাভ করেনি। খ্রিস্টধর্মের প্রথম আমলে যিশু সম্পর্কে নানা রচনা প্রচলিত ছিল, কিন্তু পরবর্তীকালে এগুলো সঠিক ও আসল নয় বলে বহাল রাখা হয়নি এবং চার্চের হুকুমে এ জাতীয় সকল রচনা গোপন করে ফেলা হয়। এ কারণে এগুলোর নাম দেওয়া হয়েছে অ্যাপোক্রিফা। অবশ্য গোপন করা বা সরিয়ে ফেলা হলেও কিছু কিছু রচনা সযত্নে সংরক্ষণ করা হয়েছে, কারণ একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারদের মতে এগুলো সাধারণত গুরুত্বপূর্ণ ও মূল্যবান বলে বিবেচিত হতো। একই ধারণা বার্নাবসের চিঠি সম্পর্কেও পোষণ করা হতো, কিন্তু অন্যান্য রচনা নির্মমভাবে অপসারণ করা হয় এবং এর ফলে এখন সেগুলোর অংশবিশেষ মাত্র পাওয়া যায়। এ রচনাগুলোকে ভ্রান্তির বাহক বলে গণ্য করা হয় বিধায় বিশ্বাসী খ্রিস্টানদের থেকে আড়াল করা হয়। তবুও চার্চের উদ্ধৃতি থেকে যতদূর জানা যায় তাতে দেখা যায় যে নাজারিনদের বাইবেল, হিব্রুদের বাইবেল এবং মিশরীয়দের বাইবেল মূল বাইবেলের সঙ্গে ঘনিষ্ঠভাবে সামঞ্জস্যপূর্ণ ছিল। টমাসের বাইবেল ও বার্নাবাসের বাইবেল সম্পর্কেও একই কথা বলা যেতে পারে। কোনো কোনো গোপন করে ফেলা রচনায় কিছু কিছু ঘটনার ধারণা প্রসূত বিবরণ পাওয়া যায়। এগুলো জনপ্রিয় জনশ্রুতি মাত্র। লেখকগণ বেশ পরিতৃপ্তির সঙ্গে এই সকল উদ্ভট বিবরণ দিয়েছেন। অবশ্য এ ধরনের জনশ্রুতি অন্যান্য সকল বাইবেলে বিদ্যমান আছে। এ প্রসঙ্গে যিশুর মৃত্যুকালের কথিত ঘটনাবলী সম্পর্কে মথির কাল্পনিক বিবরণ স্মরণ করা যেতে পারে। আসলে খ্রিস্টবাদের গোড়ার দিকে সকল রচনাতেই কিছু কিছু গুরুত্বহীনতা ও চটুলতা দেখা পাওয়া যায়। এ সত্য সততার সঙ্গে স্বীকার করা উচিত। চার্চ যখন সুসংগঠিত হয়ে উঠছিল সে সময় যিশুর সম্পর্কিত রচনার বহুলতার কারণে কর্তৃপক্ষ কিছু কিছু ছাঁটাই বাছাই করেন। সম্ভবত ১০০ বাইবেল বাতিল করে দেওয়া হয় এবং মাত্র চারখানি বহাল রাখা হয়। এ চারখানি বাইবেলই এখন ক্যাননিক বা স্বীকৃত বলে ধরা হয়ে থাকে। দ্বিতীয় শতাব্দীর মধ্যভাগে সাইনোপের মার্শিয়ম এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য ধর্মীয় কর্তৃপক্ষের উপর প্রবল চাপ সৃষ্টি করেন। তিনি ইহুদিদের গুরুতর শত্রু ছিলেন এবং তখন সমগ্র ওল্ড টেস্টামেন্ট, যিশুর আবির্ভাবের পর রচিত সকল ওল্ড টেস্টামেন্টের সঙ্গে সম্পর্কযুক্ত সমগ্র রচনা এবং ইহুদি খ্রিস্ট প্রবাদভিত্তিক সকল রচনা বাতিল বলে গণ্য করতেন। তিনি একমাত্র লোকের গসপেলকে সঠিক বিচার করতেন, কারণ তিনি মনে করতেন যে লোক পল ও তার রচনাবলীর একমাত্র মুখপাত্র।
এ কারণে চার্চ মার্শিয়ানকে বিপরীত মতাবলম্বী দুজন বলে ঘোষণা করেন। তবে মথি, মার্ক, লূক ও জনের গসপেলের সঙ্গে পলের পত্রাবলী আদান প্রদানের বিষয়টি স্বীকার করেন। এ তালিকায় হাওয়ারিদের কার্যাবলীর ন্যায় অপর কিছু রচনা যোগ করা হয়। তবে এ তালিকা কখনো চূড়ান্ত বলে গণ্য হয়নি, কারণ প্রথম কয়েক শতাব্দী যাবৎ এ তালিকা বরাবর রদবদল হয়েছে। পরবর্তীকালে যে সকল রচনা বাতিল বলে গণ্য হয়েছে, একসময় তা অনুমোদিত তালিকার অন্তর্ভুক্ত ছিল। আবার বর্তমানে যে সকল রচনা অনুমোদিত নিউ টেস্টামেন্টের অন্তর্ভুক্ত হয়েছে, সেগুলো ওই সময় পরিত্যক্ত ছিল। এ দ্বিধাদ্বন্দ্ব 393 সালের হিপু রেজিয়াস কাউন্সিল এবং 397 সালের কার্থেজ কাউন্সিল পর্যন্ত বজায় ছিল। তবে ওই চারখানি গসপেল অবশ্য সর্বদাই অনুমোদিত তালিকার অন্তর্ভুক্ত ছিল। ঐতিহাসিক কারণে গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও চার্চ কর্তৃক বাতিল ঘোষিত হওয়ার কারণে বিপুল পরিমাণ রচনা বিলীন হয়ে যাওয়ায় ফাদার বয়েসমার্ট দুঃখ প্রকাশ করেছেন। আমরাও তার দুঃখের শরিক হতে চাই। তিনি অবশ্য চার্চের এই হঠকারিতার কিছুটা সংশোধন করতে চেষ্টা করেছেন। তিনি তার Synopsis of the Four Gospels নামক গ্রন্থে চারখানি স্বীকৃত গসপেলের পাশাপাশি ওই বাতিল রচনা কিছু কিছু স্থান দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে চতুর্থ শতাব্দীর শেষভাগ পর্যন্ত ওই সকল গ্রন্থ বিভিন্ন পাঠাগারে পাওয়া যেত। ওই শতাব্দীর বিভিন্ন গ্রন্থ ও রচনা কঠোরভাবে সুশৃঙ্খল ও শ্রেণীবদ্ধ করা হয়। গসপেলের প্রাচীনতম পাণ্ডুলিপিগুলোও ওই সময়ের রচনা। তৃতীয় শতাব্দীর পিপিরি এবং দ্বিতীয় শতাব্দীর অপর একখানি গ্রন্থের একটি ক্ষুদ্র অংশমাত্র আমাদের পর্যন্ত এসেছে। গাছের ছালের উপর গ্রিক ভাষায় লেখা দুখানি প্রাচীনতম পাণ্ডুলিপি চতুর্থ শতাব্দীতেই রচিত হয়। তার মধ্যে একখানি হচ্ছে কোডেক্স ভ্যাটিক্যানাস। এ গ্রন্থ এখন ভ্যাটিকান পাঠাগারে সংরক্ষিত আছে, তবে কোথায় এবং কিভাবে যে তা পাওয়া গিয়েছে সে সম্পর্কে পরিষ্কারভাবে কিছুই জানা যায় না। অপরখানি হচ্ছে কোডেক্স সিনাইটিকাস। এ গ্রন্থখানি সিনাই পাহাড়ে পাওয়া যায় এবং এখন লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত আছে। এ গ্রন্থে চার্চ কর্তৃক বাতিল ঘোষিত দুটি রচনা অন্তর্ভুক্ত হয়েছে। একুমেনিক্যাল ট্রান্সলেশন গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে দুনিয়ার বিভিন্ন স্থানে আরও 250 পাণ্ডুলিপি আছে এবং তার মধ্যে সাম্প্রতিকতম পাণ্ডুলিপিটি রচিত হয়েছে একাদশ শতাব্দীতে। তবে নিউ টেস্টামেন্টের যে সকল কপি আমাদের পর্যন্ত এসেছে তার সবগুলো কিন্তু এক রকমের নয়। বিষয়বস্তুর দিক থেকে তাদের মধ্যে নানা প্রকারের গুরুত্বপূর্ণ পার্থক্য আছে এবং এ পার্থক্যের সংখ্যা অনেক। কোনো কোনো ক্ষেত্রে পার্থক্য হচ্ছে ব্যাকরণগত, শব্দগত বা শব্দের পরম্পরাগত, কিন্তু অন্যত্র এ পার্থক্য এমন আকার ধারণ করেছে যে সমগ্র অনুচ্ছেদের অর্থই তার ফলে ভিন্নরূপ পরিগ্রহ করেছে। কেউ এ পার্থক্যের নমুনা দেখতে চাইলে তিনি নোভাম টেস্টামেন্টাম গ্রেইস নামক গ্রন্থখানি নাড়াচাড়া করে দেখতে পারেন। এই গ্রন্থে গ্রিক ভাষায় তথাকথিত মধ্যপন্থী এবারত আছে এবং টীকা ও হাসিয়া সহ সকল সংস্করণের পার্থক্যের নিদর্শন আছে। পাণ্ডুলিপি যতই প্রাচীন বা সম্মানিত হোক না কেন, তার এবারতের সঠিক হওয়ার ব্যাপারটি কিন্তু সর্বদাই বিতর্কিত। কোডেক্স ভ্যাটিকানাস এ মন্তব্যের একটি উৎকৃষ্ট নজির। ১৯৬৫ সালে ভ্যাটিকানের সম্পাদনায় এ গ্রন্থের একটি ফট ব্লক সংস্করণ প্রকাশিত হয়েছে এবং সম্পাদকগণ তাদের ভূমিকায় জানিয়েছেন, এ পাণ্ডুলিপি নকল করার কয়েক শতাব্দী পরে লেখাগুলো স্পষ্ট করার জন্য একজন লেখক তার উপর নতুন করে কলম বুলিয়ে দেন, কিন্তু ওই লেখার যে অংশ তিনি ভুল মনে করেন তার উপর কলম বুলাননি। ফলে যে অংশে কলম বুলানো হয়নি তার রং খুবই হালকা হলেও লেখাগুলো আবছা আবছা বোঝা যায়। তবে নতুন করে কালি দিয়ে মূল লেখা স্পষ্ট করার কাজ যে খুবই বিশ্বস্ততার সঙ্গে করা হয়েছে এমন কোনো নিদর্শন পাওয়া যায় না। সম্পাদকগণ বলেছেন, কয়েক শতাব্দী যাবৎ যারা এই পাণ্ডুলিপি সংশোধন করেছে বা তার হাসিয়া লিখেছেন তাদের সঠিক পরিচয় এখনও নির্ণয় করা সম্ভব হয়নি। তবে নতুন করে কলম বুলানোর সময় কিছু কিছু সংশোধন যে করা হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। বিভিন্ন ধর্মীয় গ্রন্থে এ এবারতকে চতুর্দশ শতাব্দীতে নকল করে উল্লেখ করা হয়ে থাকে, কিন্তু খোদ ভ্যাটিকানে গিয়ে অনুসন্ধান করলে বোঝা যায় যে তারপরে কয়েক শতাব্দী যাবৎ বিভিন্ন সময়ে বিভিন্ন হাতে ওই এবারত নানান তারতম্য করা হয়েছে। কেউ কেউ হয়তো বলতে পারেন যে অন্যান্য এবারতের সঙ্গে তুলনা করলেই তো সঠিক বেঠিক নির্ণয় করা যেতে পারে। হ্যাঁ, তা ঠিক, কিন্তু ভিন্ন ভিন্ন এবারতের অর্থই যখন ভিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে তখন তুলনা করার জন্য একটিকে আদি ও আসল বলে বেছে নেওয়ার উপায় কি? তাছাড়া একথা তো এখনই জানাই যাচ্ছে যে প্রাচীনকালে একজন লেখক অপরের লেখার উপর কলম বুলিয়ে যে সংশোধন করেছিলেন তাই এখন সঠিক বলে বিবেচনা করা হচ্ছে। পরে আমরা দেখতে পাব যে জন লিখিত একটি অনুচ্ছেদ প্যারাক্লিট সম্পর্কিত একটিমাত্র শব্দ প্রয়োগের ফলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার অর্থ ও ভাবধারা কিভাবে সম্পূর্ণরূপে বদল হয়ে যায়। প্যারাক্লিট একটি গ্রিক শব্দ, অর্থ শান্তিদাতা, চরম প্রশংসিত, সত্যের বাহক প্রভৃতি। এ শব্দটি দ্বারা বাইবেলের আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছে, জন 16:13। বাইবেলে অন্যত্র আরও স্পষ্ট ইশারা আছে। বিভিন্ন এবারতের পার্থক্য সম্পর্কে কুলম্যান তার দি নিউ টেস্টামেন্ট নামক গ্রন্থে বলেছেন, পরবর্তীকালের এবারতে যে পার্থক্য দেখা যায় তা কোনো কোনো ক্ষেত্রে অসাবধানতার ফলে ঘটেছে।
নকল নবিশ হয়তো একটি শব্দ বাদ দিয়েছেন কিংবা একবারের বদলে দুবার লিখেছেন, কিংবা কোনো বাক্যে একই শব্দ দুবার ব্যবহৃত হয়ে থাকলে ওই দু শব্দের মধ্যবর্তী বাক্যাংশ হয়তো সম্পূর্ণ বাদ দিয়েছেন। কিছু ভুলক্রমে হয়ে থাকতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আবার হয়তো ইচ্ছাকৃত করেছেন কিংবা পার্থক্য কমিয়ে আনার সজ্ঞান চেষ্টায় অপর কোনো এবারতের সঙ্গে সামঞ্জস্য বিধানের জন্য সংশোধন করেছেন। পরে নিউ টেস্টামেন্টের রচনাবলী যখন ক্রমে ক্রমে প্রাচীন খ্রিস্টীয় সাহিত্য থেকে আলাদা হতে থাকে এবং পবিত্র বলে গণ্য হতে থাকে, তখন নকলকারীগণও সাবধান হয়ে যান। তারা পূর্ববর্তী নকলকারীদের মতো ভুল না করে অথবা স্বাধীন চিন্তা প্রয়োগ না করে পবিত্র জ্ঞানে হুবহু নকল করতে থাকেন এবং তার ফলে আগের পার্থক্যগুলো হুবহু বহাল রেখেছেন। তাছাড়া কোনো কোনো নকল নবিশ কোনো দুর্ভেদ্য অনুচ্ছেদ ব্যাখ্যা করার জন্য মার্জিনে প্রান্ত টীকা লেখেন। পরবর্তী নকল নবিশ হয়তো মনে করেন যে হাসিয়ার অংশটি সম্ভবত ভুলক্রমে এবারতের বাইরে রাখা হয়েছে এবং তার ফলে তিনি হাসিয়াটি এবারতের অন্তর্ভুক্ত করে দেন। এ প্রক্রিয়ার ফলে নতুন এবারত আসলে আরও দুর্বোধ্য হয়ে পড়ে। কোনো কোনো পাণ্ডুলিপির নকলকারী এবারতে ব্যাপক তারতম্য করেছেন। ষষ্ঠ শতাব্দীর জেরোমের ভালগেট অথবা আরও আগের বেটাস ইটালিয়া তার মতো ল্যাটিন তর্জমা অথবা সুরিয়ানি ও কপটিক অনুবাদ বেশি নির্ভরযোগ্য। এ সকল তর্জমা হয়তো উপরে উল্লেখিত পাণ্ডুলিপি থেকে করা হয়েছে এবং পরে সেই পাণ্ডুলিপি গায়েব হয়ে গিয়েছে। সঠিক তথ্য আমরা অবগত হতে পারি না। এ সকল বিভিন্ন সংস্করণের এবারতকে কিছু কিছু সাধারণ বৈশিষ্ট্যের ভিত্তিতে কয়েকটি পৃথক শ্রেণীতে ভাগ করা যায়। কুলম্যানের মতে এ শ্রেণীগুলো নিম্নরূপ। প্রথম শ্রেণী, তথাকথিত সিরীয় এবারত। এ এবারত সংকলনের ভিত্তিতে অধিকাংশ প্রাচীন গ্রিক পাণ্ডুলিপি প্রস্তুত হয়ে থাকতে পারে। ছাপাখানার কল্যাণে ষোড়শ শতাব্দীর পর থেকে এ এবারত ইউরোপের সর্বত্র ব্যাপকভাবে প্রচারিত হয়। তবে বিশেষজ্ঞগণ বলেন যে এ এবারতটি সম্ভবত সবচেয়ে নিম্নমানের। দ্বিতীয় শ্রেণী, তথাকথিত পাশ্চাত্য এবারত। এ শ্রেণীতে আছে প্রাচীন ল্যাটিন সংস্করণ এবং গ্রিক ও ল্যাটিন উভয় ভাষার কোডেক্স বেজায় ক্যান্টাব্রিজেন্সিস। একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারদের মতে এই এবারতের একটি স্পষ্ট বৈশিষ্ট্য হচ্ছে ব্যাখ্যা দেওয়া, ভিন্নতর শব্দ প্রয়োগ করে ওই একই অর্থ প্রকাশ করা, ভুল তথ্য পরিসংখ্যান দেওয়া এবং স্ববিরোধিতার সমন্বয় সাধনের প্রয়াস করা। তৃতীয় শ্রেণী, তথাকথিত নিরপেক্ষ এবারত। কোডেক্স ভ্যাটিক্যানাস এবং কোডেক্স সিনাইটিকাস এ শ্রেণীর অন্তর্ভুক্ত। এ এবারতে যথেষ্ট বিশুদ্ধতা ও নির্ভুলতা আছে বলে ধরে নেওয়া হয়। নিউ টেস্টামেন্টের আধুনিক সংস্করণে এ এবারতই প্রধানত অনুসরণ করা হয়ে থাকে, যদিও একুমেনিক্যাল ট্রান্সলেশনের মতে এখানেও যথেষ্ট ত্রুটি আছে। এ ব্যাপারে আধুনিক যুগের সমালোচকগণ একমাত্র যা করতে পারেন তা হচ্ছে একুমেনিক্যাল ট্রান্সলেশনের মতে ওই যে তারা চেষ্টাচরিত করে এমন একটি এবারত পুনর্গঠন করতে পারেন যা অন্তত মূলের কাছাকাছি আসতে পারে।
কিন্তু তবুও অবস্থা যাই হোক না কেন, সেই মূল আর ফিরে পাওয়ার কোনো উপায় নেই।